আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। তো চলো দেখে নেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে কোন কোন অভিজ্ঞতা বা অধ্যায় রয়েছে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস বাংলা বিষয় সেটি দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো আমরা একে একে দেখিয়ে দেব। স্ক্রিনে লক্ষ্য করো, প্রথমে রয়েছে প্রথম অধ্যায়, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এক থেকে চোদ্দ পৃষ্ঠা। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায়, প্রমিত ভাষা ব্যবহার করি, পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায়, রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এটা হচ্ছে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা। এরপর চতুর্থ অধ্যায়, এখানে রয়েছে ব্যাকরণ মেনে লিখতে শিখি, এটা হচ্ছে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা। এবং পঞ্চম যে অধ্যায় রয়েছে সেটি হচ্ছে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, একশো থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত এটা রয়েছে। এবং ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায় রয়েছে তোমাদের সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে ভাগ করে দেওয়া হয়েছে একশো তেরো থেকে একশো বাইশ, এরপর একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ এবং একশো তেষট্টি থেকে একশো একাত্তর ও একশো আশি থেকে একশো বিরানব্বই। এই পৃষ্ঠাগুলো হচ্ছে সিলেবাসের অন্তর্ভুক্ত। তোমরা আগেই জানো মূল্যায়ন পদ্ধতিতে এবার তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন, অর্থাৎ শ্রেণীকক্ষে মূল্যায়ন। এখানে তিনটি কাজ দেওয়া থাকে, প্রতিটি কাজের মান বা নম্বর দশ এবং যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে হবে একশো নম্বরের পরীক্ষা, সেখান থেকে সত্তর পার্সেন্ট নম্বর কাউন্ট করা হবে এবং সেটি মিলে মোট সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট একশো পার্সেন্ট হিসাবে রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো দেখি এখন তোমাদের যে ষান্মাসিক যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে প্রশ্নের ধরনটা কীরকম। প্রিয় শিক্ষার্থী, এখানে তিন ঘন্টার পরীক্ষা হবে তোমাদের। তিন ঘন্টার পরীক্ষার মধ্যে তোমাদের যে যে প্রশ্ন লিখতে হবে সেটি হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি, এক কথা উত্তর থাকবে দশটি, এই মোট হচ্ছে পঁচিশটি, প্রত্যেকটির মান এক। এরপরে সংক্ষিপ্ত উত্তর থাকবে এখানে দশটি, প্রত্যেকটির মান দুই, মোট বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্ন থাকবে পাঁচটি, তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচে পনেরো, পাঁচ করে মার্কস। এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট থাকবে অর্থাৎ উদ্দীপক থাকবে, যেরকম সৃজনশীল প্রশ্নের উদ্দীপক থাকতো ঠিক সেরকমভাবে এখানে উদ্দীপক থাকবে পাঁচটি। প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাতটি প্রশ্ন থাকবে, মোট আট করে প্রতিটি প্রশ্নের মান এবং সর্বমোট পাঁচ আটে চল্লিশ, চল্লিশ মার্কস থাকবে এই রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে। এ টোটাল হবে একশো। এই একশো নম্বরের পরীক্ষা তোমাদের তিন ঘন্টায় দিতে হবে এবং একশো নম্বর থেকে তোমাদেরকে সত্তর পার্সেন্ট নম্বর কাউন্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, চলো শিক্ষণকালীনে কী কী কাজ করতে হবে তার একটা নমুনা দেওয়া আছে, সেটি দেখে নিই। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিনটি কাজ করতে হবে। একটা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ হিসেবে শ্রেণীকক্ষের শিক্ষক তোমাদেরকে দেবেন, এর জন্য তোমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে দশ। এরপর রয়েছে অনুসন্ধানমূলক কাজ। এখানে শিক্ষক তোমাদেরকে কাজ দিয়ে দিবেন, এর মধ্যে থাকতে পারে তোমাদের প্রেজেন্টেশন থাকতে পারে, প্রজেক্ট প্রপোজাল থাকতে পারে, ইনভেন্টরি ওয়ার্ক থাকতে পারে। এগুলো হচ্ছে নমুনা। তবে শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদেরকে বুঝিয়ে দিবেন যে কোন কোন কাজ করতে হবে। এবং এরপর আরেকটি কাজ থাকবে, শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত যে ছক টক রয়েছে, যে ছকগুলো বা ফ্লো চার্ট, এগুলো পূরণ করতে হবে এবং শিক্ষককে দেখাইতে হবে। এর উপর থাকবে দশ, মোট তিরিশ। এই শ্রেণীকক্ষের এই তিরিশ নম্বর তোমাদেরকে দেওয়া হবে এবং বাকি সত্তর পার্সেন্ট নম্বর হচ্ছে বার্ষিক পরীক্ষা থেকে কাউন্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো সিলেবাস কী কী এবং প্রশ্নের ধরন কী কী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।